ষাটের দশকের শেষ দিকে অভিনয় শুরু করা ববিতাকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত দেখা গেছে বড় পর্দায়। এরপর আর কোনো চলচ্চিত্রে দেখা যায়নি তাকে। চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব যে পাননি তা নয়, জানিয়েছেন ব্যস্ততার পাশাপাশি মনের মতো চরিত্র না পাওয়ার কথাও। নায়কের মা কিংবা নায়িকার মা এমন চরিত্র নয়, বরং পুরো গল্পে প্রভাব বিস্তার করার মতো চরিত্র পেলে অভিনয়ে ফিরতে চান ববিতা।
ষাটের দশকের শেষ দিকে ববিতার অভিনয়ের শুরু। প্রথম সিনেমায় চিত্রনায়িকা বড় বোন সুচন্দার ছোট বোনের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। এরপরই শেষ পর্যন্ত নামের একটি চলচ্চিত্রে নায়িকা হন ববিতা, যেটির নায়ক ছিলেন রাজ্জাক। এভাবেই বাংলাদেশের চলচ্চিত্রে ববিতার পথচলা শুরু। সেই যে শুরু, এরপর দুই হাজার পনেরো সাল পর্যন্ত অভিনয় চালিয়ে গেছেন তিনি। অভিনয়ের পাশাপাশি করেছেন চলচ্চিত্র প্রযোজনাও। নার্গিস আক্তারের পুত্র এখন পয়সাওয়ালা ছিল তার সর্বশেষ মুক্তি পাওয়া চলচ্চিত্র। এরপর আর কোনো চলচ্চিত্রে দেখা যায়নি তাকে। তবে অভিনয়ের প্রস্তাব যে পাননি তা নয়, রাজকুমার সিনেমাতেও অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন তিনি, কিন্তু ব্যস্ততার পাশাপাশি মনের মতো চরিত্র না পাওয়ার কথা জানিয়েছিলেন তখন। অভিনয় তিনি করতে চান, কিন্তু নায়কের কিংবা নায়িকার মা চরিত্রে নয়। এমন চরিত্র হতে হবে যা পুরো গল্পে প্রভাব বিস্তার করবে। বর্তমানে এই অভিনেত্রী প্রায় নয় বছর ধরে রূপালী পর্দা থেকে দূরে। তবে বিভিন্ন সময়ে প্রযোজক পরিচালকরা তার কাছে সিনেমাতে অভিনয়ের জন্য প্রস্তাব নিয়ে গেছেন। সিনেমার গল্প ও অভিনয় প্রসঙ্গে জানান, একেবারে নতুন আঙ্গিকের মৌলিক কোনো গল্প না পেলে তিনি আর অভিনয় করতে চান না। গত নয় বছরে অনেক নির্মাতাই তাকে সিনেমার গল্প শুনিয়েছেন, কোনো গল্পই সে অর্থে তার ভালো লাগেনি। এখনও তেমন এক গল্পের অপেক্ষায় আছেন যে গল্পে অভিনয় করার জন্য মন প্রাণ উজাড় করে কাজ করা সম্ভব। দীর্ঘ ক্যারিয়ারে দুশো পঞ্চাশটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন এই অভিনেত্রী। স্বীকৃতিস্বরূপ একাধিকবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ দেশি বিদেশি অসংখ্য পুরস্কার ও সম্মাননা। বরেণ্য এই অভিনেত্রী কোন চরিত্রে অভিনয়ে ফেরেন তা দেখার অপেক্ষায় বাংলা সিনেপ্রেমীরা। Ahmed Tauquir, Showbiz Tonight.